বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, জান্নাত জাহান্নামের সাতটা স্তর, এর মধ্যে প্রথম স্তর হলো হাউইয়া নামক জাহান্নাম। ওগো নবীজি, ওই হাউইয়া নামক জাহান্নামের ভিতরে কারা থাকবে জানেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, জিবরাইল, ওই জাহান্নামের ভিতরে কারা থাকবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাউইয়া নামক জাহান্নাম হলো জাহান্নামের ভিতরে, জাহান্নামের মধ্যে সবচাইতে নিম্নমানের জাহান্নাম। ওই জাহান্নামের ভিতরে মুনাফিকরা অবস্থান করবে। এজন্য আল্লাহ কোরআনুল কারীমের আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের নিম্ন জাহান্নামে তাদের স্থান হবে। এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বর জাহান্নাম হলো জাহিম। ওই জাহিম নামক জাহান্নামের ভিতরে কারা থাকবে জানেন? জিবরাইলকে নবী বলেন, কারা থাকবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই জাহিম নামক জাহান্নামের ভিতরে মুশরিকরা থাকবে। অর্থাৎ যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে এদেরকে বলা হয় মুশরিক। ওই মুশরিকরাই হবে জাহান্নাম, অর্থাৎ জাহান্নামের দ্বিতীয় স্তরে জাহান্নামের অধিবাসী হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নম্বর জাহান্নামের নাম হলো লাজা। ওই লাজা নামক জাহান্নামের ভিতরে কারা থাকবে জানেননি? নবী বলেন, না, ওই লাজা নামক জাহান্নামের ভিতরে কারা থাকবে? এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লাজা নামক জাহান্নামের ভিতরে নাস্তিক সম্প্রদায় থাকবে। নাস্তিক সম্প্রদায়েরা, যারা আল্লাহ বিশ্বাস করে না, যারা আল্লাহ বিশ্বাস করে না। বলুন তো দেখি, আমাদের এই বাংলাদেশের নাস্তিক সম্প্রদায় আছে না নাই? হ্যাঁ মুসলমানেরা, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লাজা নামক জাহান্নামের ভিতরে যারা আল্লাহ বিশ্বাস করে না, নাস্তিক সম্প্রদায়েরা থাকবে। চার নম্বর জাহান্নাম হলো হুতামা নামক জাহান্নাম। ওই হুতামা নামক জাহান্নামের ভিতরে কারা থাকবে জানেননি? নবী বলেন না, ওই হুতামা নামক জাহান্নামের ভিতরে কারা থাকবে? জিবরাইল বলেন, ওই হুতামা নামক জাহান্নামের ভিতরে ইহুদি সম্প্রদায়েরা থাকবে। এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাঁচ নম্বর জাহান্নাম হলো সাকার। ওই সাকার নামক জাহান্নামের ভিতরে কারা থাকবে জানেননি? নবী বলেন না, ওই সাকার নামক জাহান্নামের ভিতরে কারা থাকবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাকার নামক জাহান্নামের ভিতরে থাকবে জানেননি? নবী বলেন না, ওই সাইর নামক জাহান্নামের ভিতরে কারা থাকবে? জিবরাইল বলেন, ওই সাইর নামক জাহান্নামের ভিতরে খ্রিস্টান তথা নাসারা সম্প্রদায়েরা থাকবে। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নম্বর জাহান্নাম থেকে নিয়া ছয় নম্বর জাহান্নামের বর্ণনা দিল, কিন্তু সাত নম্বর জাহান্নামের বর্ণনা জিবরাইল দেয় না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, জিবরাইল, এক থেকে নিয়ে ছয় নম্বর জাহান্নামের বর্ণনা দিলি, সাত নম্বর জাহান্নামের বর্ণনা কেন দেওয়া না? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, সাত নম্বর জাহান্নামের বর্ণনা দিতে গেলে আমি জিবরাইলের বড় লজ্জা লাগে, আমি জিবরাইলের বড় লজ্জা লাগে, শরম লাগে নবী গো। এই জন্য সাত নম্বর জাহান্নামের বর্ণনা আমি আমার জবান দ্বারা বলতে পারি না। রসুল বলেন, জিবরাইল, সাত নম্বর জাহান্নামের ভিতরে, জাহান্নামের মধ্যে সবচাইতে বড় জাহান্নামের নাম হলো জাহান্নাম। ওই জাহান্নামের স্তর হলো সাত নম্বর জাহান্নাম। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জিবরাইল, এক নম্বর জাহান্নাম থেকে নিয়ে ছয় নম্বর জাহান্নামের বর্ণনা দিলি, সাত নম্বর জাহান্নামের ভিতরে কারা থাকবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সাত নম্বর জাহান্নামের বর্ণনা দেয়, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, আপনি নিজেকে সামলাইতে পারবেন না, আপনি নিজে নিজেকে বরদাস্ত রাখতে পারবেন না। আল্লাহর নবী বলেন, জিবরাইল, বলো না ওই জাহান্নামের ভিতরে কারা থাকবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই সবচাইতে বড় জাহান্নাম, অর্থাৎ সাত নম্বর স্তরের জাহান্নামের ভিতরে আপনার গুনাহগার উম্মতের স্থান হবে। জিবরাইল এই কথা বলার পর বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন। নবীজি হুজরার ভিতরে গিয়া দরজা লাগাইয়া সেজদায় কান্দেন আর বলেন, আল্লাহুম্মা ইয়া হাবলি উম্মতি, ওগো আল্লাহ, আমার উম্মতের জন্য এই দুনিয়াতে অনেক কষ্ট করলাম, অনেক কিছু এই দুনিয়াতে কোরবানি করলাম। হ্যাঁ প্রভু, আমার উম্মত নাকি জাহান্নামের ভিতরে থাকবে। এভাবে নবীজি দরজা লাগাইয়া চোখের পানি ছেড়ে দিয়া উম্মতের জন্য কান্দে। সাহাবীরা পাগল হয়ে গেছে। নবীজি মসজিদেও আসেন না, নবীজি আমাদের সঙ্গে কথা বলেন না, নবীজি দরজাও খুলেন না, কি হলো নবীজি? সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে গেলেন, চলো না নবীজির দরবারে আমরা যাব। আমরা যদি নবীকে কোনো কষ্ট দিয়ে থাকি, নবীজির কাছে আমাদের কষ্টের জন্য আমরা ওনার কাছে মাপ চাইব। সমস্ত সাহাবীরা সারিবদ্ধ হইয়া নবীজির হুজরার সামনে দাঁড়াইয়া আবু বকর সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর বলেন, হে আল্লাহর পয়গম্বর, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হোক। ওগো নবীজি, আজকে অনেক দিন হয়ে গেল আপনি নামাজ পড়াইতে মসজিদে আসেন না, আপনি ঘর থেকে বের হন না। ওগো নবীজি, আমরা যদি কোনো কষ্ট দিয়ে থাকি আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি, আমরা আপনার কাছে মাপ চাই। নবী গো, আপনি আমাদেরকে মাফ করে দিন। আবু বকর বলেন, আমি এই কথা বলার পরে ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, কোনো জবাব আসে না, এমনকি নবী দরজাটাও খোলেন না। ধারাবাহিকভাবে হযরত উমর সালাম দিলেন, উমরের কথায় কোনো জবাব আসে না। সমস্ত সাহাবীরা যখন ডাক দেওয়া শেষ হলো, সাহাবীদের কথায় যখন নবীজি নবীজি যখন কোনো জবাব দিলেন না, এবার সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যমত হইলেন যে আমাদের মধ্যে একজন মুরব্বী সাহাবী আছেন, যার নাম হলো হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সালমান ফারসি মুরব্বী সাহাবী, উনাকে ডেকে আনা হলো। হযরত সালমান ফারসিকে কেন ডাকা হলো? সমস্ত সাহাবায়ে কেরাম।
বলেন, আমাদের কথায় যখন নবী কোনো কথা জবাব দেন না, তাহলে মুরব্বীর কথায় হয়তো নবীজি দরজা খুলতে পারেন। কারণ অনেক সময় আমরা মুরব্বীকে দেখে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু বর্তমান সমাজে অনেক দুষ্ট মানুষ, অনেক যুবক আছে যারা মুরব্বীদেরকে সম্মান করে না। কথা ঠিক কিনা? মুরব্বীদের কোনো সম্মান বর্তমান সমাজে নাই। মুরব্বীর সামনে আটুর বয়সী যুবক সিগারেট ধরায়, হয় চাচা মেসলাইটটা দেও একটু সিগারেট ধরায়, তোমারে শরীর করবো না। ওর দেখ চাচাও বড় বেহায়া, চাচাও বড় বেহায়া। কারণ আমাদের কারণে আজকে আমরা আমাদের ফুলাফানদের, আমাদের সমবয়সী, আমাদের সন্তানের বয়সী বাচ্চাদের সামনে আমরা সম্মান কেন পাই না, এটা আমাদের কারণ। মুরব্বী সার দোকানে গেছে টিভি দেখেন, হেও দাদাটা কিয়া দাদার কোলো গিয়া বল, দাদা খাও চা এক কাপ, বিল আমি দিব। হেও দাদা এখন নাতি দেখছো যে কি সুন্দর ফিল্ম রে বেটা রে, কি সুন্দর ফিল্ম দেখলে নাকি ড্যান্সটা দিল। ওই যে এই কথা বলার কারণে কিন্তু তাকে আপনি আশ্রয় দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন। নাতি সিগারেট ধরাইতাম আপনার মেসলেটটা আছেন, কই নেও দাদা একটু অপেক্ষা করি, আগামীকাল তোমার কাছে আমি চাইব। দাদা কই আইও ছবি দেখা যায় কি ফিল্ম দেখা। তো দাদাও নাতিও দাদার কাছে নিল। এই জন্য ভাই মুরব্বীদেরকে দেখলে আমরা যদি মুরব্বী দেখেন, আমরা এক জায়গায় মুরব্বীরা বসে আছেন, খোদার কসম যুবকদের পায়ে হাত ধরে বলা যায় ওইখানে আপনারা যাবেন না। আর যদিও কোনো যুবক যায়, মুরব্বীদেরকে বলি আপনার সন্তান হিসেবে আপনি সেখান থেকে উঠে আসবেন, তো আপনার সম্মান আপনার জায়গায় থাকবে। আর যদি আপনিও না জায়গায় থেকে আপনিও তার সঙ্গে তালে তালে তাল মিলান আর নায়িকার ড্যান্স আপনি সুন্দর বলেন, দেখ খোদার কসম ওই যুবক আপনাকে কখনো সম্মান দিবে না। এই জন্য রসুল বলেন, যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। মাঝখানে একটু কথা কইলে, মুরব্বীরে সম্মান দিলে কেমন লাভ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাগরিবের আজান হচ্ছে মসজিদে নববীতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন, মাগরিবের নামাজ পড়বেন। সচরাচর মাগরিবের নামাজের দুই এক মিনিট পরেই কিন্তু মসজিদে জামাত শুরু হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন, সামনে দেখলেন একজন মুরব্বী। মুরব্বী তো দেখলেন ওই, উনি মুসলমান কোন মুরব্বী না, একজন ইয়াহুদি মুরব্বী।
হযরত আলী বলেন, আমি এখন কি করব? মাগরিবের জামাত যদি আমাকে জামাতের সঙ্গে যদি পড়তে হয়, তাহলে মুরব্বীকে আমাকে ওভারটেক করে চলে যেতে হবে। ওভারটেক করে অর্থাৎ মুরব্বীর আগে আমার যেতে হবে যদি আমার জামাত ধরতে হয় মসজিদে গিয়া। এখন যদি মুরব্বীর ওভারটেক করা যায়, আর মুরব্বী যদি আমার মনে মনে কথা বলে যে আলী রে, তোর মতো একদিন তোর মতো একদিন বয়স আমারও ছিল, ঠিক কিনা? যে সমস্ত মুরব্বী মুরব্বীর খাতার এখন পৌঁছেছেন, আমার মতো তখন যুবক একবার ছিলেন, ঠিক কিনা? হযরত আলী বলেন, না, জামাত শেষ হয়ে যাক, মুরব্বীকে ওভারটেক করা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না। ওইদিকে নবীজি মুসল্লায় খাড়াইলেন নামাজ আদায়ের জন্য, আল্লাহ জিবরাইল পাঠাইলেন, নামাজ এখন পড়তে পারবেন না। সুবহানাল্লাহ। কেন? একটু অপেক্ষা করো। নবীজি মসজিদে আর নামাজ আরম্ভ করলেন না, পিছন দিকে সামনের দিকে তাকাইয়া রইলেন। কার জন্য আল্লাহ আমাকে জিবরাইল পাঠাইয়া অপেক্ষা করার জন্য বললেন? দেখেন হযরত আলী আসতেছে, সালাম, নবীজি আলী আসার পরে নামাজ পড়লেন। সালাম ফিরানোর পরে আলীরে জিজ্ঞেস করলেন, আলী, তোমার কারণে আজকে মাগরিবের নামাজ একটু বিলম্ব হলো। আলী রে, রাস্তার মধ্যে কোন একটা নেক আমল করলা, যেই আমলের বিনিময়ে আল্লাহ জিবরাইল পাঠাইয়ে আমাকে নামাজ বিলম্ব করতে আমাকে আদেশ করেছেন? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো নেক আমল করি নাই। ঘর থেকে বের হওয়ার পরে সামনের রাস্তায় আমি একজন মুরব্বীকে পাইছি, ওই মুরব্বী ইহুদি। আমি জামাতের জন্য ওভারটেক করে আমি আসবো কিনা আমি সন্দিহান হয়েছিলাম। শেষ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিলাম জামাত চলে যায় চলে যাক, আমি পরে নামাজ পড়ব, কিন্তু মুরব্বীকে ওভারটেক করব না, কারণ মুরব্বীকে ওভারটেক করব না। আল্লাহ রসুল তখন বলছিলেন, আলী রে, তুমি একজন মুরব্বীকে দিয়েছো সম্মান, আর স্বয়ং আল্লাহ দিয়েছেন তোমাকে সম্মান। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ।
নারে তাকবীর, ইসলাম ইসলাম, উলামা দেওবন্দ, নারে তাকবীর। সময় শেষ।
এই জন্য সমস্ত সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন, হয়তো নবীজি মুরব্বীর কথায় জবাব দরজাটা খুলতে পারে। সালমান ফার্সি উনিও সালাম দিলেন, দরজা খুলেন না। সালমান ফার্সি বলেন, আমার কথায় যখন কোনো কাজ হলো না, তাহলে যাব নবীজির মেয়ে ফাতেমার কাছে। নবীজির কলিজার টুকরা ফাতেমা, ফাতেমা যদি ডাকে নবীজি অবশ্যই দরজা খুলবেন। সুবহানাল্লাহ। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে ফাতেমার বাড়িতে চলে গেলেন। এবার ফাতেমা কার আহল বাবা ইয়া ফাতেমা, ফাতেমা দরজা খুলো, দরজা খুলো। ভিতর থেকে আওয়াজ আসলো, মান আনতা, আপনি কে? এমনি এমনি ঘরের বাহির থেকে তিনি জবাব দিলেন, আনা সালমান ফারসি। রে ফাতিমা, আমি হলাম সালমান ফারসি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও সালমান ফারসি, আপনি গভীর রাতে আপনি আমার বাড়িতে, ফাতিমা রে চলো না, তুমি ডাকলে হয়তো নবীজি দরজা খুলতে পারে। ওই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে আসলেন তার বাবার বাড়িতে। আয়েশা সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবি। হ্যাঁ আব্বা, ছেড়ে দিয়া কাঁদতে আছেন। আমি জিজ্ঞাসা করলাম, ও আব্বা, আপনি চোখের পানি ছেড়ে দিয়া কেন কাঁদতে আছেন? কি হয়েছে আপনার, একটু বলুন না গো। আপনার কলিজার টুকরা ফাতেমার একটু বলুন না। আল্লাহর নবী আবার কান্নার মাত্রাটা বেশি বাড়াইয়া দিলেন, রে ফাতেমা, আমার কান্নার কারণ জেনে তুমি, কিন্তু সাত নম্বর জাহান্নামের ভিতরে নাকি আমার উম্মতেরা থাকবে। ফাতেমা এবার নবীজিকে লক্ষ্য করে বলে, আব্বা গো, আপনার উম্মত যে জাহান্নামের ভিতরে থাকবে, আপনার উম্মত চিরস্থায়ী কি জাহান্নামের ভিতরে থাকবে? আব্বা, আপনার উম্মতেরা যদি চিরস্থায়ী জাহান্নামের ভিতরে না থাকে, আপনি এত টেনশন করার কি দরকার? আপনি এত কান্না করার কি দরকার? এবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে ফাতিমা, তাহলে শোনো, আমার উম্মত চিরস্থায়ী জাহান্নামের ভিতরে থাকবে না, কিন্তু আমার উম্মত একটা সেকেন্ডের জন্য মে সমা যায় মদিনা, মুদ্দত সে মেরে দিল মে তামান্না এ মদিনা, मुद्दत से मेरे दिल में तमन्ना ए मदीना। আল্লাহু আকবার। নবীজি বলেন, আমার উম্মত একটা সেকেন্ড জাহান্নামের ভিতরে থাকবে, আমি নবী বরদাস্ত করতে পারি না। নবীজি বলেন, জাহান্নামে বান্দা যাও, বান্দা বান্দি জাহান্নামে যাওয়ার পরে উত্তপ্ত গরম, এই যতক্ষণ পর্যন্ত এই গলা থেকে মাছের কাঁটা না গেছে, আল্লাহ রাসূল বলেন, জাহান্নামে ব্যক্তিকে জাক্কুম ফল দেওয়া হবে। জাক্কুম ফল হলো কাঁটা বিশিষ্ট, যেই মুহূর্তে খাবে গলার মধ্যে আটকে যাবে, নিচ দিকেও যাবে না, উপর দিকেও যাবে না, এমন বেহাল দশা হবে। এমনি অবস্থায় জাহান্নামী বলবে, আল্লাহ আমারে পানি দাও, কি ফল খাওয়াইলা, নিচের দিকেও যায় না, উপর দিকে ওঠে না। তখন রসুল বলেন, তাকে জাহান্নামের তল থেকে এক গ্লাস গরম পানি খাওয়ানো হবে। গরম পানি খাওয়ানোর পর রসুল বলেন, সঙ্গে সঙ্গে তার মাথার মাথার মগজগুলা চুরমার হয়ে ফেটে যাবে। নাউজুবিল্লাহ। এমন আযাব কিন্তু জাহান্নামে হবে। জাহান্নামের বর্ণনাই দিতেছিলাম, হয়তো সময় সংক্ষেপ। আল্লাহ যদি বাঁচায়, আগামী বছর যদি আল্লাহ রিজিকে রাখে, যার আমরা আমার রবের কাছে দোয়া করব, সামনে রমজান, প্রত্যেকটা রমজানের প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা ইবাদত যেন আমার আপনার কাছ থেকে না ছুটে। রাজি আছি তো ইনশাআল্লাহ?